আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ মাহবুব আলম হাওলাদার, প্রভাষক, মোংলা হোমিও কলেজ, মোংলা। আজকের যে বিষয় আমি আলাপ আলোচনা করব সে বিষয়ের নাম হলো অ্যাকোনাইট নেপেলাস। অ্যাকোনাইট নেপেলাস মেডিসিনটা আমরা কখন সময় কীভাবে আমরা প্রয়োগ করব এই সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব। অ্যাকোনাইট নেপিলাস ওষুধ প্রস্তুত প্রণালী, কীভাবে এই ওষুধ তৈরি করা হলে। কাঠ বিষ নামক এক প্রকার গাছের ফুল ফুটিবার সময় উক্ত গাছের শিকড় ব্যতীত কুড়ি, ফল, লতাপাতা ও ডালপালা হতে মূল অরিষ্ট বা মাদার টিনচার প্রস্তুত করা হয়। মূল হতে অ্যাকোনাইট রেডিক্স প্রস্তুত হয়। আমেরিকা, মধ্য ইউরোপ, এশিয়া ও হিমালয় ইত্যাদি পার্বত্য প্রদেশে এর প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। অ্যাকোনাইট নেপো অ্যাকোনাইট নেফেলাসের প্রধান ক্রিয়াস্থান মানে কোথায় কোথায় এই ওষুধ কাজ করে। অ্যাকোনাইট ন্যাপ প্রধানত হৃৎপিণ্ড ও রক্ত সঞ্চালনের উপর ক্রিয়া প্রকাশ করিয়া থাকে। সাধারণত মস্তিষ্ক ও মেরুমজ্জার স্নায়ুর সমূহের উপর ক্রিয়া করিয়া ধাবনিক রক্ত সঞ্চালনে আধিক্য জন্মায় ও সঙ্গে সঙ্গে ধমনী ও কৌশিকা নারীর রক্ত সঞ্চালন কি ক্রিয়া বন্ধ হইয়া যায়। তার ফলে শরীরের যে কোনো যন্ত্রের বিশেষত মস্তিষ্ক, পাকস্থলী, যকৃৎ, ফুসফুস, শ্বাসপ্রণালী, গলন গলনলী ও শৈল্পিক ঝিল্লিতে রক্ত সঞ্চালন হইয়া প্রদাহ উৎপাদন হয়। এজন্য যে কোনো ক্রিয়ায় প্রদাহ অবস্থায় অ্যাকোনাইট ন্যাপ বিশেষ ফল প্রদাহ।
অ্যাকোনাইট ন্যাপের সাধারণ লক্ষণ: যে সকল রক্তপ্রধান ধাতু বিশিষ্ট মোটা সোটা বলিষ্ঠ লোকের অত্যাধিক গরমে ও অত্যাধিক শীতে ভয়ানকভাবে রোগ প্রকাশ পায়। পীড়া হঠাৎ আক্রমণ করে ও তাহা দেখিতে দেখিতে বৃদ্ধি পাইয়া ভয়ানক আকার ধারণ করে। অত্যন্ত অস্থিরতা, অদম্য পিপাসা, অতিশয় মৃত্যুর ভয় বর্তমান থাকে। যন্ত্রণায় রোগী চিৎকার করে, সকলের প্রতি দয়া মায়া লোপ পায়। পানি ছাড়া সব তিতা লাগে, পানি মিষ্টি লাগে। শীতকালে শুষ্ক ঠান্ডা বাতাস লাগিয়া পীড়া হয়, অথবা যাহারা আবহাওয়া পরিবর্তনে সহজে পীড়িত হয়। ঘাম বন্ধ হইয়া রোগ হইলে, সহসা কোনো রোগ উৎপাদিত হলে ভয় পাইয়া যে কোনো রোগ হলে কোনো স্থানে প্রদাহ হইয়া তাতে পুঁজ উৎপদ উৎপন্ন না হইয়া তাহা হইতে রক্ত বাহির হয়, সেই সকল লোকের যে কোনো পীড়া হোক না হোক তা একোনাইট ন্যাপ প্রয়োগ এই আরোগ্য লাভ করবে। অত্যন্ত অস্থিরতা, অদম্য পিপাসা, অতিশয় মৃত্যুভয়, এই তিনটি লক্ষণ দ্বারা একোনাইট স্মরণ রাখিবে। লক্ষণই পীড়া। পীড়ার নাম যাহাই হোক না কেন ওষুধের লক্ষণ সমষ্টি পীড়ার লক্ষণ সমষ্টির সমান হইলেই ওষুধ প্রয়োগ করা বিধেয়। অতএব যেখানে উপরে লিখি অতএব যেখানে উপরে লক্ষণগুলো দেখিতে পাইবে, পীড়া যাই হোক বিচার যাই হোক না কেন বিচার আচার না করে একোনাইট নেওয়ার ব্যবস্থা করতে হবে। অত্যন্ত অস্থিরতা, অনেক ওষুধই অস্থিরতা দেখিতে পাওয়া যায়, কিন্তু তাদের মধ্যে অ্যাকোনাইট, আর্সেনিক, রাস্টক্সের অস্থিরতা প্রধান। রাস্টক্সে রাস্টক্সের অস্থিরতা রোগী বারবার স্থিতি পরিবর্তন করিয়া থাকে ও তাহাতে রোগী কিছুক্ষণের জন্য আরাম পায় বলিয়া এপাশ ওপাশ করে, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করে বেড়াইলে রোগ উপশম বোধ করে, স্থির হইয়া থাকিলে অশান্তি বোধ করে। আর্সেনিকের রোগীও অস্থিরতার জন্য অবিরত স্থান পরিবর্তন করিয়া করে, এতই দুর্বল তাহার সে আশা পূর্ণ হয় না। রোগী অত্যন্ত দুর্বল বশত অস্থিরতা প্রকাশ করতে পারে না, যেমন মাথা আস্তে আস্তে এপাশ ওপাশ করতে থাকে, সেখানে অ্যাকোনাইট রোগীর শরীরে বল থাকে ও অনবরত ছটফট করতে থাকে, কিন্তু তাহাতে আরাম পায় না, তথাপি ছটফট করতে থাকে। অদম্য পিপাসা, অদম্য পিপাসা থাকিলে অ্যাকোনাইট, আর্সেনিক, ব্রায়োনিয়া এই তিনটি ওষুধ পিপাসাকেই শ্রেষ্ঠ স্থান দেয়। ব্রায়োনিয়া পিপাসা অনেকক্ষণ অন্তর বহু পরিমাণে মানে বেশি পানি পান করে। আর্সেনিকের অদম্য পিপাসা একবার অধিক পরিমাণে পানি না পান করে ঘন ঘন অল্প অল্প পানি পান করে। আর অ্যাকোনাইটের এর পিপাসাও খুব বেশি, ঘন ঘন পানি পান করে, তথাপি পিপাসার বিবৃত্তি হয় না। পানি পান করিয়া আকাঙ্ক্ষা মেটে না, পানি বড়ই ভালো লাগে, চায় না পানি তিতা লাগে। অতিশয় মৃত্যু ভয়, মৃত্যু পাইয়া কোনো পীড়া হইলে তাহাতে অ্যাকোনাইট অতি উত্তম ওষুধ। সর্বদাই ভয়, কোনো কারণ নাই অথচ ভয়, ভূতের ভয়, কোনো লোক দেখিলে ভূত প্রেত বলিয়া মনে হয়, মনে কেবল অশান্তি উৎকণ্ঠা, ভয় পাইয়া ভূতে এ পাওয়ার ন্যায় বকবকে বকবকানি করে। অতিশয় মৃত্যু ভয়, এত মৃত্যু ভয় যে সে মনে করে এবার আর রক্ষা নাই। মৃত্যুর ভয়ে ভীত হইয়া রুগী বলে যে ডাক্তার সাহেব, চেষ্টা করিয়া আর কোনো লাভ নাই, আমার মৃত্যু নিশ্চিত, আমাকে কিছুতেই বাঁচাতে পারবেন না। এমনকি মৃত্যুর দিন তারিখ পর্যন্ত গুনিয়া বলিয়া দিতে পারে, আমি অমুক দিন অমুক সময় মরিব। আত্মীয় স্বজনের প্রতি রুগীর কোনো স্নেহ মমতা বোধ থাকে না। আর্সেনিকেও মৃত্যুর ভয় আছে, কিন্তু তাহা মুখে প্রকাশ না করিয়া হৃদয়ে পোষণ করে। রুগী মনে করে যে বোধ হয় আর বাঁচিব না, আবার জীবনের আশাও একেবারে ত্যাগ করে না। ভয় পাইয়া ঋতুবন্ধ হইলে, গর্ভাবস্থায় কোনো কারণে রাগ করিয়া গর্ভপাতের উপক্রম হইলে অ্যাকোনাইট তাহা নিবারণ করে, অ্যাকোনাইট তা নিবারণ করে। কাহারও হঠাৎ ভূতে ধরিয়া ধরিয়াছে জানিয়াতে পারলে আমরা অতি শীঘ্রই অ্যাকোনাইট ন্যাপ ব্যবহার করলে ভূত ছাড়িয়া যায়। একবার একটি লোক ভোর রাতে ঘরের কোনো পায়খানায় গিয়েছিল, মাথা নিচু করিয়া বসিয়া ছিল, মাথার উপর দিয়া উঠাইলে সামনে কি যেন একটা দাঁড়াইয়া আছে দেখিতে পাইয়া ভয় পায়। এক ঘন্টার মধ্যে ভূত পাওয়ার ন্যায় আচরণ করল। কোনো লোক সামনে দেখিলে তাকে ভূত মনে করিয়া অত্যন্ত ভীত হইয়া ভয়ানক ডাকাডাকি করিতে থাকে, সর্বদাই মনে অশান্তি বোধ করে। কোনো লোক সামনে দেখিলে তাকে ভূত মনে করিয়া অত্যন্ত ভীত হইয়া ভয়ানক ডাকাডাকি করিতে থাকে, সর্বদাই মনে অশান্তি বোধ করে, কিছুতেই শান্তি পাইত না। আমি তাকে অ্যাকোনাইট প্রয়োগ করার পর সে সুস্থ হয়ে যায়। আরও জানিয়া রাখিবে যে অ্যাকোনাইট রোগী অতিরিক্ত গরমে জ্বর, বমি, আমাশয়, অতিরিক্ত শীতে কাশি, নিউমোনিয়া, বাত, স্নায়ু মূল ও বেদনা হয়ে থাকে। যখন রাত্রিতে শীত রাত্রিতে শীত দিনে গরম, কিংবা রাত্রিতে গরম দিনে ঠান্ডা, এমন সময় উদরাময় কলেরা আমাশা হইলে অ্যাকোনাইট প্রয়োগ করলে আমরা আশু ফল পাই। শীতকালে শুষ্ক ঠান্ডা বাতাস লাগিয়া সর্দি কাশি হলে অ্যাকোনাইট খুবই ভালো কাজ করে। বৈশাখ, জ্যৈষ্ঠ, বৈশাখ ও আশ্বিন কার্তিক মাসে ঋতু পরিবর্তনের সময় যদি উদরাময় কলেরা হয়, মল বাহির হইয়া মলদ্বার গরম বোধ হয় অথবা পীড়া হঠাৎ আক্রমণ করে, তখন অ্যাকোনাইট ভালো কার্যকর ফল পাওয়া যায়। যদি হঠাৎ ঠান্ডা লাগিয়া ফুসফুস প্রদাহ হয় ও তৎসহ প্রবল জ্বর, অস্থিরতা, পিপাসা, শ্বাসকষ্ট থাকে, টানিয়া টানিয়া নিঃশ্বাস ফেলে, টাটকা রক্ত বমি করে, তখন অ্যাকোনাইট মন্ত্রের মতো কাজ করে। জ্বরের প্রথম অবস্থায় যখন দেখিবে রোগীর জ্বর অত্যন্ত প্রবল, অস্থিরতা খুব বেশি, অদম্য পিপাসা, অতিশয় মৃত্যুর ভয়, নাড়ি পূর্ণ ও বেগতি, তখন অ্যাকোনাইট প্রয়োগ করিয়া দিলে দিব্য ফল পাওয়া যায়। হাওয়ার পরিবর্তনের সময় হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম হয়, সেই সময় আমাশা হইলে তৎসহ প্রবল জ্বর, শরীরে ছিঁড়িয়া ফেলিয়ার মতো বেদনা থাকিলে অ্যাকোনাইট অব্যর্থ। অসহ্য কর্তনবৎ শূল বেদনা হঠাৎ আক্রমণ করিলে অ্যাকোনাইট ন্যাপ মন্ত্রের মতো কাজ করে। মন্তব্য, এ ব্যাপারে আমরা মন্তব্য করব কি, অ্যাকোনাইট মনুষ্য শরীরে অতি দ্রুত কার্যকর করিয়া থাকে। সেই কারণে প্রায়ই প্রত্যেক অতিশয় যন্ত্রণাদায়ক তরুণ রোগের প্রথম অবস্থায় অ্যাকোনাইট সুন্দর ফল দান করে। কিন্তু হাম, বসন্ত, সান্নিপাতিক জ্বরে ইহার ব্যবহার করতে নাই।
ইহাতে উপকার না করিয়া অপকার হয়। অ্যাকোনাইটের লক্ষণ বিশিষ্ট কোনো পীড়া প্রায়ই পুরাতন আকার ধারণ করে না। অ্যাকোনাইটের লক্ষণ রোগের প্রথম অবস্থায় এবং আর্সেনিকের লক্ষণ রোগের শেষ অবস্থায় প্রকাশ পায়। অ্যাকোনাইটের ক্রিয়া শরীরের অতি অধিক ঘন স্থায়ী না হইয়া অর্ধ ঘন্টা হইতে এক ঘন্টা মধ্যেই শেষ করে। মানে এটার ক্রিয়া আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত থাকে এবং এরপর শেষ হয়ে যায়। অধিকাংশ চিকিৎসক জ্বরের রোগী পাইলেই অ্যাকোনাইট দিয়ে বসে, তাহাতে তাদের তা তাদের মধ্যে যিনি অ্যাকোনাইট ব্যবহার করেন তিনি জ্বর একটু কমাইতে পারেন বটে, কিন্তু যিনি ত্রিশ শক্তি ব্যবহার করেন তিনি জ্বরের কিছুই করতে পারবেন না। যদি রোগীটি অ্যাকোনাইটের চরিত্রগত লক্ষণ অস্থিরতা, পিপাসা ও মৃত্যুর ভয়যুক্ত না হয়। যখন অ্যাকোনাইট প্রয়োগ করিবে তখন মোটের উপর মানসিক লক্ষণের প্রতি বিশেষ লক্ষ্য রাখবে। তাই আবার বলিব, অত্যন্ত অস্থিরতা, অদম্য পিপাসা, অতিশয় মৃত্যুর ভয়, এই তিনটি লক্ষণ দ্বারা অ্যাকোনাইট ভালোভাবে চিনিয়া রাখিতে পারা যায়। এই তিনটি লক্ষণের উপর ভিত্তি করে আমরা যদি অ্যাকোনাইট প্রয়োগ করি তাহলে ইনশাআল্লাহ এর ভালো ফল ও রেজাল্ট পাবো। এখানে আমি আমার বক্তব্য শেষ করলাম অ্যাকোনাইট ন্যাপের উপর। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে নতুন ও নবীন চিকিৎসক, ডাক্তার ও নবীন চিকিৎসক ডাক্তারের পাশাপাশি ছাত্রছাত্রীদের ভুল মার্জনার দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করলাম। আল্লাহ হাফেজ। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।